বাদান বাদান, আমি 1000 টাকা, আপনি 1000 টাকা চাই আমি খেলি, বুঝলি? এই গরু দেন বাতি সেওয়ে বডিয়ে আর অরিজিনাল জার্সি গরু, ঠিক আছে? ফিজিয়ামের লগে মিশ আছে, গরু দুধও ভালো ছিল না, কোনো টিয়ার টানে বেচে লাইতেছি। বাতি যে একটা বাইরে ভাড়ামো, যার কারণে বিক্রি করে ফেলতেছি আর কি।
কত বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করছি ধরো আমি কইছি 79 আর ওনাই দিতেছে 78। আমি 1000, হ্যাঁ 1000 টাকা চাচ্ছি আমি আর কি।
1000 টাকা চাচ্ছেন। এখন ভাই কি বলে?
1000 টাকা আমি গ্যাসের এই আর কি আমার আনাইতে লস হয় না, গ্যাসের না লস হয়ে যায়, বাতিজা বাইরে পাঠামো, যার কারণে আর কি টাকার প্রয়োজন, যার কারণে।
এমনি লস। গরু লসে কেন বিক্রি করলেন? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আনাইতে তো এই গরু ওই যে বাছুরটা বাড়িতে রেখে ইয়া পড়ছি, গাড়িটা বিক্রি করে নিতেছি, বাছুরটা বেশ মারা ঈদের পরে।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে গরুটা ভালো করে দেখাবো। উনি টাকাগুলা গনে নেক আগে। উনি 1000 এখনো চাচ্ছে, কিন্তু উনি হয়তো না করতেছে, দিবে না।
2 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 25 26 27 28 29 30 32 33 34 35 37 77 70 70 হয়েছে না?
দেখা যাক লাস্ট পর্যায়ে কি হয়। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, আমরা আছি কুমিল্লা গাড়মোড়া গরুর হাটে।
আর হেন হয়েছে কোনো 3 73 কি
5000 দিতেছে কি?
73 6000 টাকা দেন, 6000 টাকা দেন। হ্যাঁ, গরু দিয়ে লাইছি বাদান, আপনারা আলাই দিব, আপনারা আলাই দিব। এই গরুটা ধরুন এটা বেচা, গরুটা কিছুদিন আগে 80,000 টাকা হয়ে গেছে, কিন্তু বেশি নাই, ঠিক আছে? এটা দেওয়ার মালিক আল্লাহ,
বেয়ারি বেয়ারি
বেয়ারে, ঠিক আছে, আল্লাহ দিব, আমি খুশি মন দিয়ে দেবো। গেছে সপ্তাহে আমি এক গরু বিক্রি করেছি, আমার সামনে 5,000 টাকা লাভ করে লাইছে, ঠিক আছে? তো এবারে 10,000 গরু, আমার সমস্যা নেই। না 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 না, বেচ পারবেন, আমি খাস নিয়ে দোয়া করে দিলাম।
তিতা করিচ্ছে কাজের।
দেন দেন, এটা মিলে দেন, যান। আরে আচ্ছা, তাই থারবা দিয়ে দেন, যান। দিয়েছি, হ্যাঁ দিছি, খুশি মনে দিয়ে দিছি বেকারি, হ্যাঁ বেকারি লাভ করুক, আমি দোয়া করি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, দিছেন, খুশি মানে দিছেন। আচ্ছা, আমরা একটু দেখাই। এটা হচ্ছে গাবি গরু আর কি, নাকি গাই গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, গাবি গরু, হ্যাঁ গাই গরু
দর্শক, এই গাই গরুটা বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো ভাই?
বিক্রি হয়েছে 78,000 টাকা।
এখন 78,000 টাকা বিক্রি হলো। খুবই সুন্দর একটি গাই গরু 78,000 টাকা বিক্রি হয়ে গেল গাড়মোড়া গরুর হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে মোটামুটি ইনশাল্লাহ, মানে মোটামুটি আর কি, তেমন বেশি সুবিধা না।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, কি অবস্থা বলেন? কয়টা আনছেন গরু হাটে?
এই একটাই আনছিলাম।